দর্শক এবং সম্মানিত ব্রডব্যান্ড ইউজার ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের কাছে ছোট্ট একটু বিষয় শেয়ার করতে চাই, যে অভিযোগটা আমরা মোটামুটি সকল আইএসপি ব্যবসায়ীরাই পেয়ে থাকি। অনেকেই অভিযোগ করে থাকেন যে আপনাদের ইন্টারনেট এত দুর্বল কেন, অথবা একটু দূরে গেলেই কেন পায় না। এই যে ছোট্ট একটা অভিযোগ, আসলে এটা আমাদের ইন্টারনেটের সাথে এবং দূরত্বের সাথে কোনো সম্পর্ক নাই। এটা অনেকে হয়তো বুঝেন না বা জানি না কি জন্য এই অভিযোগটা দেন। একটা বিষয় মনে রাখবেন, ইন্টারনেট আপনার যে প্যাকেজ দিয়ে আপনি চালান, এই প্যাকেজের সাথে দূরত্বের কোনো সম্পর্ক নাই। আপনি যে 500 টাকার প্যাকেজ চালান বা 1000 টাকার প্যাকেজ চালান বা 5000 টাকার প্যাকেজ চালান, সম্পূর্ণ প্যাকেজের দূরত্ব একই যাবে। দূরত্বের বিষয়টা আপনার পাবেন হচ্ছে আপনার যে ডিভাইস, আপনার যে রাউটারটি চলে সেটা হচ্ছে দূরত্ব কতটুকু দিবে সেটা ডিপেন্ড করে। এই দূরত্বের সাথে ইন্টারনেটের কোনো সম্পর্ক নাই, এই বিষয়টা মনে রাখবেন। এটা আরও সহজে বোঝার জন্য আমি স্ক্রিনে একটা বিষয় আপনার দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে চারটা ধাপ দেওয়া আছে। প্রথম ধাপটা হচ্ছে, দেখেন আপনার রাউটার থেকে আপনি যত দূরে আছেন সেখানে এক দাগ সিগন্যাল পাচ্ছে। এই এক দাগ সিগন্যাল পাইলে কিন্তু আপনার ইন্টারনেট চলবে না, খুবই বাজে চলবে, কোনো ভিডিওই ওপেন হইতে চাবে না, এরকম একটা বিষয়, বা চলবে না। এটা হয়তো বুঝতে পারলেন। দ্বিতীয় যে ধাপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার রাউটার থেকে আপনার যতটুকু দূরে আছেন সেখানে আপনার ডিভাইসে দুই দাগ সিগন্যাল পাচ্ছে, আপনার মোবাইলে দুই দাগ টাওয়ারটা পাচ্ছে, সেই টাওয়ারেও আপনার ইন্টারনেট খুব বাজে চলবে, আপনার ভিডিওটি এইচডি কোয়ালিটি ওপেন হবে না বা খুব লো কোয়ালিটিতে ওপেন হবে এবং বাফার করবে, চলবে না, আপনি ব্রাউজ করতে পারবেন না। তারপর দেখেন তৃতীয় যে ধাপটি দেখতে পাচ্ছেন, আপনার রাউটার থেকে আপনার মোবাইলে তিন দাগ সিগন্যাল যেখানে পাচ্ছে সেখানে আপনার ইন্টারনেটটি মোটামুটি চলবে, তাও আপনি ভিডিওর কোয়ালিটি ভালো পাবেন না, ভালো চলবে না। এই জিনিসটা কিন্তু আপনার সবাইকে বুঝতে হবে। আপনি যত রাউটার থেকে যতটুকু দূরে থাকবেন সেইভাবে আপনার ইন্টারনেট স্পিড ভালো পাবেন। আর সর্বশেষ যে আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার রাউটার থেকে আপনার মোবাইলে ফুল দাগ, চার দাগ সিগন্যাল পাচ্ছে, অর্থাৎ আপনি রাউটারের আশেপাশে আছেন, এর জন্য আপনার রাউটার থেকে আপনার মোবাইলটি চার দাগ সিগন্যাল পাচ্ছে। এই চার দাগ যেখানে পাবে, ফুল সিগন্যালটা যেখানে পাবে, সেখান থেকে আপনার ইন্টারনেট স্পিডটা ভালো পাবেন এবং আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন, ব্রাউজ করতে পারবেন, এইচডি ভিডিও দেখতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবং আপনারা যখন আইএসপির কাছে অভিযোগ দিবেন যে আপনার ইন্টারনেট এত দূরে যাচ্ছে কেন বা এত স্লো হচ্ছে কেন, তাহলে এই বিষয়টা একটু খেয়াল করবেন যে আপনি রাউটার থেকে কতটুকু দূরে আপনি ব্রাউজ করতেছেন বা ইন্টারনেট চালাচ্ছেন, এই বিষয়টি খেয়াল করবেন। আশা করি আজকের এই বিষয়টি পরিষ্কার হয়েছে এবং আগামীতে নতুন কোনো ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।